একটা ছোট গ্রামে থাকত আরিয়ান। আরিয়ান দশ বছরের, মুখ গোল আর চোখ বড়, সবসময় কৌতূহল আর হাসিতে ভরা। একদিন স্কুল থেকে ফেরার পথে সে দেখল রাস্তার পাশে লাল, নীল, হলুদ রঙের বেলুন বিক্রি হচ্ছে। ওহ, আমি একটা নিতে চাই, আরিয়ান বলল। বেলুন বিক্রেতা বলল, এই বেলুনগুলো সাধারণ নয়, এগুলো জাদুর বেলুন। যারা এই বেলুন ধরে তারা আকাশে উড়ে যেতে পারে। আরিয়ান একটু ভয় পেল, কিন্তু কৌতূহল জয় করল ভয়ের ওপর। সে এক লাল বেলুন ধরল। হঠাৎ হুশ, আরিয়ান উড়ে গেল। গ্রামের ছাদ, গাছ, পুকুর সব ওপরে। উড়তে উড়তে আরিয়ান দেখল তার বন্ধু সালিমও নিচে তাকিয়ে। সে হাত নাড়ল আর আরিয়ানও হাসতে হাসতে হাত নাড়ল। আকাশের মধ্যে আরিয়ান খেলল, মেঘের সাথে লুকোচুরি খেলল আর পাখিদের সঙ্গে গান গাইল। শেষে বেলুন ধীরে ধীরে আরিয়ানকে তার বাগানে নামিয়ে দিল।
এই কার্টুন ভিডিওটা আমি মোবাইল দিয়ে বানাইছি। আপনিও যদি এরকম কার্টুন বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। মোবাইল দিয়ে কিভাবে কার্টুন বানাতে হয় এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, কিন্তু কোনো ভিডিওই পারফেক্ট না। অনেকে অ্যাপ দিয়ে কার্টুন বানানো শেখায়, আবার অনেকে এআই দিয়ে কার্টুন বানায়। অ্যাপ দিয়ে কার্টুন বানাতে প্রচুর টাইম লাগে, আর মোবাইলে কার্টুন বানানোর জন্য ভালো কোনো অ্যাপও নেই। যেগুলো আছে সেগুলোতে অ্যানিমেশন তেমন ভালো হয় না। আর যারা এআই দিয়ে কার্টুন বানানো দেখায় তাদের অধিকাংশই কনসিস্টেন্ট ক্যারেক্টার বানানো শেখায় না। কিন্তু এই ভিডিও দেখার পরে আপনি কনসিস্টেন্টলি ক্যারেক্টার জেনারেট করতে পারবেন আর রিয়েলিস্টিক অডিও সহ কার্টুন ভিডিও বানাতে পারবেন। তাই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করেন না। কার্টুন ভিডিও বানাতে প্রথমে ক্যারেক্টার ডিজাইন করতে হবে। তার জন্য এই প্রম্পটের একটা স্ক্রিনশট নেবেন। এরপর গুগল লেন্স ওপেন করে সেই স্ক্রিনশটটা অ্যাড করবেন। এবার এই টেক্সটটা কপি করে নেবেন। এই প্রম্পট থেকে ইমেজ বানানোর জন্য গুগল হুইস্ক ওপেন করবেন। এরপর ব্রাউজ গ্যালারিতে প্রেস করবেন। এবার ইন্টার টুলে ক্লিক করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আমার লগ ইন করা ছিল তাই লগ ইন করতে বলে নাই, কিন্তু আপনাকে লগ ইন করতে বলবে। তাই এমন একটা জিমেইল দিয়ে লগ ইন করবেন যেটাতে আপনার বয়স এইটিন প্লাস দেওয়া। এইটিন মাইনাস জিমেইল দিয়ে সম্ভবত গুগল হুইস্ক ওপেন হবে না। সো এবার এখানে সেই প্রম্পটটা পেস্ট করবেন। অ্যাসপেক্ট রেশিও ষোলো is to নয়তে রাখবেন। এরপর এখানে ক্লিক করবেন। কয়েক সেকেন্ড পর ইমেজটা জেনারেট হয়ে যাবে। এরপর ইমেজটা ডাউনলোড করে নেবেন। কিন্তু আপনি যদি এই ক্যারেক্টারটা ইউজ করতে না চান এবং ভিন্নভাবে ক্যারেক্টার ডিজাইন করতে চান তাহলে চ্যাট জিপিটি ওপেন করবেন। এরপর সেই প্রম্পটটা পেস্ট করবেন। এবার এইটা লিখবেন, তাহলে চ্যাট জিপিটি আপনাকে নতুন একটা প্রম্পট দেবে। এভাবে আপনি ভিন্ন ভিন্ন ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। ক্যারেক্টার ডিজাইন তো হয়ে গেল, এবার স্টোরি জেনারেট করতে হবে। স্টোরি জেনারেট করার জন্য চ্যাট জিপিটি ওপেন করবেন। এবার লিখবেন এর নাম আরিয়ান, আমি একটা কার্টুন ভিডিও বানাবো, আমাকে একটা গল্প লিখে দেন। তাহলে চ্যাট জিপিটি আপনাকে একটা গল্প লিখে দেবে। আমার আগে থেকেই একটা গল্প জেনারেট করা আছে, তাই সেই গল্পটা কপি করে চ্যাট জিপিটিতে এসে পেস্ট করলাম। এবার লিখতে হবে এই গল্পের প্রতিটা লাইনের জন্য আমাকে ইংলিশে ডিটেলড প্রম্পট দেন, প্রতিটা লাইনের জন্য দিবেন। তাহলে চ্যাট জিপিটি প্রতিটা লাইনের জন্য ইমেজ প্রম্পট লিখে দেবে। এবার এই প্রথম প্রম্পটটা কপি করে গুগল হুইস্ক ওপেন করবেন, ডেস্কটপ মোড অন করবেন। এখানে সাবজেক্টে ক্লিক করে সেই ইমেজটা অ্যাড করবেন।
এবার প্রম্পটটা পেস্ট করবেন। এরপর এখানে ক্লিক করলে কয়েক সেকেন্ড পর ইমেজটা জেনারেট হয়ে যাবে। দেখতে পারতেছেন ক্যারেক্টার পুরোপুরি কনসিস্ট্যান্ট রয়েছে। আপনি যদি সাবজেক্টে ইমেজ অ্যাড না করেন তাহলে কিন্তু ক্যারেক্টার কনসিস্ট্যান্ট থাকবে না, সো এটা মাথায় রাখেন। এরপর আবার চ্যাট জিপিটি ওপেন করবেন। এখানে দ্বিতীয় প্রম্পটটা আমার লাগতেছে না, তাই তিন নাম্বার প্রম্পটটা কপি করে আবার গুগল হুইস্ক ওপেন করলাম, প্রম্পটটা পেস্ট করলাম। দেখতে পারতেছেন ক্যারেক্টার কনসিস্ট্যান্ট রেখে দুইটা ইমেজ জেনারেট করে দিচ্ছে। আমার কাছে প্রথম ইমেজটা ভালো লাগছে, তাই এটা ডাউনলোড করে নিলাম। এরপর আবার চ্যাট জিপিটি ওপেন করবেন, চার নাম্বার প্রম্পটটা কপি করে গুগল হুইস্ক ওপেন করবেন। দেখতে পারতেছেন গল্পে নতুন একটা ক্যারেক্টার অ্যাড হয়েছে। তাই এবার ইমেজ বানাতে গেলে এই বাচ্চাটার সাথে বেলুন বিক্রেতাকেও কনসিস্ট্যান্ট রাখতে হবে, এজন্য এই ইমেজে প্রেস করবেন। এবার এই ডিলেটের অপশনে ক্লিক করবেন, তাহলে ইমেজটা রিমুভ হয়ে যাবে। এবার আপলোড ইমেজে ক্লিক করে বেলুন বিক্রেতা সহ সেই ইমেজটা অ্যাড করবেন। এবার চার নাম্বার প্রম্পটটা পেস্ট করবেন। দেখতে পারতেছেন ক্যারেক্টার কনসিস্ট্যান্ট রেখে আরও দুইটা ইমেজ জেনারেট করে দিচ্ছে। এভাবে আমি সবগুলা ইমেজ জেনারেট করে নিচ্ছি এবং সবগুলাতে ক্যারেক্টার কনসিস্ট্যান্ট রয়েছে। এবার এই ইমেজগুলাকে অ্যানিমেট করতে হবে, এর জন্য গ্রক অ্যাপটা ওপেন করবেন, ইমাজিনে ক্লিক করবেন, সিওলে প্রেস করবেন। এবার সেই প্রথম ইমেজটা অ্যাড করবেন। কিছুক্ষণ পর ভিডিওটা তৈরি হয়ে যাবে। অ্যানিমেশনটা তেমন ভালো হয় নাই, এজন্য ভিডিওটাকে কাস্টমাইজ করতে হবে। তার জন্য এখানে ক্লিক করে যেভাবে কাস্টমাইজ করতে চান সেটা লিখবেন। কিছুক্ষণ পর ভিডিওটা তৈরি হয়ে যাবে। সো এভাবে সবগুলা ইমেজ অ্যানিমেট করতে হবে। গ্রক এআই এর সুবিধা হলো এটা অডিও সহ ভিডিও তৈরি করতে পারে, এতে ওয়াটারমার্ক দেয় না, আর প্রচুর পরিমাণ ভিডিও তৈরি করা যায়, তাও একদম ফ্রিতে। তাই আমার কাছে মনে হয় ফ্রি ইউজারদের জন্য এটাই বেস্ট হবে।
একটা ছোট গ্রামে থাকত আরিয়ান। আরিয়ান দশ বছরের, মুখ গোল আর চোখ বড়, সবসময় কৌতূহল আর হাসিতে ভরা।
এরকম রিয়েলিস্টিক অডিও তৈরি করার জন্য গুগল এআই স্টুডিও ওপেন করবেন। এখানে টেক্সট টু স্পিচ উইথ জেমিনিতে ক্লিক করবেন। এবার এই আইকনে ক্লিক করবেন, সিঙ্গেল স্পিকার অডিওতে প্রেস করবেন। এখানে ভয়েসের অনেকগুলো অপশন দেখতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ভয়েস সিলেক্ট করবেন। এবার এখানে সেই গল্পটা পেস্ট করবেন, রান সিটিআরএল এ প্রেস করবেন। কিছুক্ষণ পর অডিওটা জেনারেট হয়ে যাবে। কার্টুন ভিডিও এডিটিং খুবই সহজ, যে হালকা পাতলা এডিট শিখছে সেও কার্টুন ভিডিও এডিট করতে পারবে, তাই এটা আর দেখাচ্ছি না। একটু মাথা খাটালে আপনিও কার্টুন ভিডিও এডিট করতে পারবেন। গ্রক এআই ছয় সেকেন্ডের ভিডিও বানাতে পারে, কিন্তু আপনার অডিওটা যদি আট সেকেন্ডের হয় তাহলে ভিডিওটাকে হালকা স্লো করে দেবেন। আবার একই ভিডিও আরেকবার রিপিট করে জুম করে দিতে পারেন। আমিও কার্টুন বানানোর সময় এটাই করি, এতে অনেক টাইম বেঁচে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলেন না।